দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের কুয়ান্তানের এক শপিং মলে শনিবার রাতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। আলো ঝলমলে পরিবেশের ভেতর নিজেকে সাধারণ ক্রেতা সাজিয়ে হাজির হন এক বাংলাদেশি যুবক। মুখে মাস্ক, গায়ে জ্যাকেট, সবকিছুই যেন পরিকল্পিত। দোকানের শোকেসে সাজানো দামি স্মার্টফোন দেখছিলেন তিনি। নেড়ে চেড়ে দেখছিলেন স্মার্টফোন, হাতে রাখা ছিল আরও দুটি। হঠাৎই তিনটি ব্র্যান্ডের ফোন আর চোখের পলকে ছুটে বেরিয়ে গেলেন দোকান থেকে। হতভম্ব হয়ে ছুটলেন দোকান কর্মীরা, কিন্তু জনসমুদ্রে মিলিয়ে গেলেন সেই যুবক। কিন্তু এখানে শেষ হয়নি কাহিনী। দোকানের সিসিটিভি ফুটেজ মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তীব্র সমালোচনা, ক্ষোভ আর আলোচনার ঝড় ওঠে। শপিং মলের মতো নিরাপদ জায়গায় কিভাবে এমন দুঃসাহসিক চুরি সম্ভব? সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। অবশেষে পুলিশের তৎপরতায় পাল্টে যায় পরিস্থিতি। তথ্য গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে রোববার রাত নটার দিকে শহরের জালান বুকিত উবিতে নাটকীয় অভিযানে গ্রেপ্তার করা হয় ছাব্বিশ বছর বয়সী যুবককে। তার কাছ থেকে উদ্ধার করা হয় চুরি হওয়া তিনটি ফোন, যার বাজার মূল্য প্রায় আট হাজার রিঙ্গিত। কুয়ান্তান জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার আশারি আবু সামা জানান, শুধু মোবাইল চুরি নয়, সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদে আরেকটি বড় তথ্য পাওয়া গেছে। এর আগের দিন শুক্রবার একই যুবক একটি অফিস ভাঙচুর করে চুরি করেছিল তিনটি ল্যাপটপ, একটি ট্যাবলেট আর একটি মনিটর। যেন একের পর এক অপরাধের পেছনে তাকালেই পাওয়া যাচ্ছে তার ছায়া। সে বেকার, কোনো বৈধ নথিও নেই তার কাছে। এই গ্রেপ্তারের মাধ্যমে আমরা সপ্তাহ জুড়ে আলোচিত দুটি বড় অপরাধের রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে বলেন আশারি। বর্তমানে তাকে চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো আশি ধারা অধীনে চুরি এবং চারশো সাতান্ন ধারার অধীনে অবৈধ প্রবেশের ধারায় মামলা করা হয়েছে। ঘটনাটি পুরো শহরে আলোড়ন তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও নিজে মানুষজন লিখছেন, এমন দৃশ্য সিনেমায় দেখেছি, কিন্তু বাস্তবে ঘটতে পারে ভাবিনি। ব্যবসায়ীরা বলছেন, এটি নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বড় সতর্কবার্তা। পুলিশ জানিয়েছে, ঘটনার পেছনে কোনো বড় চক্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে আপাতত কুয়ান্তানবাসী কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, কারণ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে শেষ হয়েছে এক রোমাঞ্চকর চুরির অধ্যায়। Probash Kantho news desk.